শীতকালের একটি প্রিয় জিনিস নিয়ে হাজির হয়ে গেছি আজকে আমি। গ্যাস, অম্বল, সর্দি, কাশি, বমি ভাব সব কিছু এক মিনিটে তাড়িয়ে দেবে। বলুন তো কি আপনারা সবাই এই ফলটাকে চেনেন? এর নাম কি আপনারা কমেন্ট করে জানাবেন। বিভিন্ন জায়গায় এই ফলটাকে হয়তো অনেক রকম নামে চেনেন, আপনারা কী নামে চেনেন সেটাই আমাকে কমেন্ট করে জানাবেন। এই ফলের গুণাগুণ যদি বলতে শুরু করি না তাহলে কিন্তু শেষই হবে না। এই ফলটা খেতে এত ভালো লাগে আর এত উপকারী সে যা বলার নেই। এর মধ্যে ভিটামিন সি থাকে, এটাকে যদি ভাপিয়ে নেওয়া হয় তখন কিন্তু ভিটামিন সিটা নষ্ট হয়ে যায়। সেই জন্য আমি পুরোপুরি যাতে ভিটামিন সিটা আমরা আমাদের শরীরে পাই সেই জন্য আমি এটাকে কাঁচাই ব্যবহার করছি। আমি কি করছি বা কেমনভাবে করছি আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। এইভাবে যদি আপনারা দু এক কুচি মুখে দেন না তাহলে কিন্তু গ্যাস অম্বল এক মিনিটেই পালিয়ে যাবে। আর যাদের বাসে উঠলে বমি হয় বা এমনিতে গা গুলোচ্ছে মনে হচ্ছে, তখন কিন্তু এগুলো দু এক পিস করে মুখে দেবেন, তাহলে কিন্তু বমি ভাবটা এক মিনিটেই বন্ধ হয়ে যাবে। এটা কিন্তু অনেক উপকার, এটা চুল, দাঁত, ত্বক সবের ক্ষেত্রে খুবই উপকারী। এটা কিন্তু শীতকালে প্রচুর পরিমাণে পাওয়া যায় বাজারে, আর দামটাও একটু তুলনামূলকভাবে কম হয়। তাই যদি সংরক্ষণ করে রাখতে চান সারা বছর এভাবে কিন্তু রাখতে পারেন। এভাবে রাখলে সারা বছর এটাকে খাওয়া যাবে। আমি প্রথমে ফলগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এটার নাম হচ্ছে, আমরা সাধারণত বলে থাকি আমলকি। এটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে বেছে নিয়েছি। আমি এখানে পাঁচশো গ্রাম আমলকি নিয়েছি। আমলকিটাকে ধুয়ে নেওয়ার পর একটু কেটে নিচ্ছি। আমলকির কিন্তু অনেক রকম অনেক কিছু হয়, অনেকে মোরব্বা করে, জেলি করে, কিংবা আচারও হয়, দারুণ লাগে খেতে। তবে আমার মনে হয় গ্যাস, অম্বল, সর্দি, কাশি সব কিছুর ক্ষেত্রে এইভাবে যদি খাওয়া যায় না তাহলে অনেক উপকার পাওয়া যায়। সরাসরি ভিটামিন সিটা আমাদের শরীরে প্রবেশ করে। আর এটাকে ভাপিয়ে নিলে বা আচার বানালে তখন কিন্তু ভিটামিন সিটা পাওয়া যায় না, কিন্তু আর অন্যান্য গুণাবলীগুলো পাওয়া যায়, কিন্তু ভিটামিন সিটা একদমই নষ্ট হয়ে যায়। আমি আমলকিটাকে একদম ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি, দিয়ে লবণ মাখিয়ে নিয়েছি। আমি এখানে আমরা যে খাবার লবণটা ব্যবহার করি সেই লবণটাই মিশিয়ে নিয়েছি, দিয়ে মাখিয়ে এইভাবে কিন্তু আমরা খেয়ে নিই। আর এরভাবে মাখতে মাখতে কিন্তু অনেকগুলো খাওয়া হয়ে যায়। এটা আপনারা চাইলে রোদ্রে শুকিয়ে নিতে পারেন। দু থেকে তিন দিন রোদ্রে দিলে খুব সুন্দরভাবে শুকিয়ে যায়। শুকিয়ে বয়ামে ভরে রেখে দেবেন, সারা বছর খাওয়া যাবে। সেই ভিডিওটা আমি পরে দেবো। আপনাদের যদি ভালো লেগে থাকে এই ভিডিওটা তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই আমলকিটা কিন্তু আমরা বাসে, ট্রেনে যেখানে যাই সেখানেই দেখতে পাই, প্যাকেট করে বিক্রি হয়, খেতে কিন্তু দারুণ লাগে।